এই সুইচটা নিচের দিকে দিলে অন হয়ে যাবে। আমাদের মেইন চুলাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকে ভিডিওতে রয়েছে ওয়ালটন রাইস কুকার, ছোট থেকে বড় এ টু জেড প্রত্যেকটা রাইস কুকারের প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে। আজকে আমি ওয়ালটনের সবথেকে ছোট রাইস কুকার দিয়ে শুরু করব। প্রথমে যদি আমাদের রাইস কুকারের মডেলটা একটু বলে নেই, এই রাইস কুকারের মডেলটা হচ্ছে এস জি এ একশো আশি। একশো আশি মানে এটা ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা রাইস কুকার। আমাদের রাইস কুকারটার সাথে আপনি এইগুলা পেয়ে যাবেন। এখানে আছে দুইটা পট, এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো একটা দিয়ে ভাত তরকারি রান্না করতে পারবেন এবং একটা ভিতরে কেবল পাবেন এবং ছাল মাপার পট পাবেন এবং একটা চামিচ পাবেন, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই যে এটা হলো আমাদের মেইন চুলাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং প্রত্যেকটার সাথে স্টিম সিদ্ধ করার জন্য একটা স্টিমার পেয়ে যাবেন এবং একটা গ্লাসের ঢাকনা থাকবে। এবং আমাদের এই রাইস কুকারটার প্রাইস হলো উনত্রিশশো বিশ টাকা। যদি আমাদের কাছ থেকে কেউ নেন এটাতে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই প্রোডাক্টটা, এটার মডেল নাম্বারটা যদি আমি প্রথমে একটু বলে নেই, এটার মডেল নাম্বারটা হলো এস জি এ দুইশো বিশ। দুইশো বিশ মানে এটা হলো টু পয়েন্ট টু লিটারের একটা রাইস কুকার। আপনি যারা বাটির গায়ে দেখতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পারেন, এখানে লেখা আছে খুব ভালোভাবে। এটার সাথেও সেমভাবে দুইটা পট পেয়ে যাবেন, দুইটা পট থাকবে এবং কেবল থাকবে, বিস্তারিত সবকিছু দেওয়া থাকবে। আর এটা হলো আমাদের মেন চুলাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং এই রাইস কুকারগুলো খুবই ভালো মানের, ওয়ালটনের যে রাইস কুকারগুলো হয়। এই রাইস কুকারটার প্রাইস হলো তেত্রিশশো বিশ টাকা। সেমভাবে এখান থেকেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই অফারটা আমাদের রেগুলারই থাকে এবং সবসময় চলবে, আপনি যখন ফোন দিবেন তখনই পাবেন। তারপরে আমি যে সাইজটা দেখাবো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কালারটা হলো সাদা এবং এটার মডেল নাম্বার হলো এস জি এ দুইশো আশি। দুইশো আশি মানে এটা হলো টু পয়েন্ট এইট লিটারের একটা রাইস কুকার। সেমভাবে এখানে বাটির গায়ে লেখা আছে, আপনি যারা দেখতে চান এটাতেও দুইটা পট পেয়ে যাবেন। এবং এটা হলো যে আমাদের মেইন চুলাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এইগুলা দিয়ে আপনারা যে কোনো রকমের ভাত এবং তরকারি সবকিছু রান্না করতে পারবেন, ভাজি থেকে শুরু করে সবকিছু রান্না করতে পারবেন। আমাদের প্রত্যেকটা রাইস কুকারে একই সিস্টেম ফাংশন, এই সুইচটা নিচের দিকে দিলে অন হয়ে যাবে এবং আপনি যখন সুইচটা নিচের দিকে দিবেন এখানে কুকিং লাইটটা জ্বলে উঠবে এবং রান্নাটা হয়ে গেলে এই যে ওয়ার্ম লাইটটা হয়ে যাবে, ঠিক আছে। সেটা ভাতের ক্ষেত্রে অটো কাজ করবে এবং অন্য অন্য তরকারির ক্ষেত্রে আপনি দেখে বন্ধ করে নিতে হবে। এই রাইস কুকারের প্রাইসটা হলো তিন হাজার ছয়শো সত্তর টাকা। সেমভাবে এখান থেকেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তারপরে যে সাইজটা দেখাবো আমাদের ওয়ালটনের সবথেকে বড় এবং সর্বশেষ মডেল এটাই আর কি, একদম আপডেট ভার্সন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা মডেল হলো এস জি এই তিনশো। তিনশো মানে এটাকে আমরা তিন লিটার বলি। এই যে লিটারটা, প্রত্যেকটা লিটারগুলা এখানে বাটির গায়ে লেখা থাকে ভিউয়ার্স, আপনি যদি দেখতে পারেন। এবং সেমভাবে আমাদের প্রত্যেকটার সাথে ভিতরে কেবল থাকবে এবং চামিচ থাকবে এবং দুইটা পট থাকবে। দুইটা থেকে যে কোনো একটা পট দিয়ে আপনি সবকিছু রান্না করে নিতে পারবেন। এটা হলো আমাদের চুলাটা, মেন চুলাটা দেখতে পাচ্ছেন।
আমাদের রাইস কুকারটার প্রাইস হলো তিন হাজার সাতশো দশ টাকা। সেমভাবে এটাতেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমাদের প্রত্যেকটা রাইস কুকারের সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এটাই ম্যানুয়াল বই এবং এটাই ওয়ারেন্টি কার্ড। এই রাইস কুকারটা আপনি তিন মাস রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, এক বছর যে কোনো স্পেয়ার পার্টস ওয়ারেন্টি আছে এবং রান্নার সমস্ত ডিটেলস এখানে লেখা আছে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.